বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্যশ্যামলাং মাতরম বন্দে মাতরম।
বাংলার নৈহাটির কাঁঠালপাড়ার বাড়িতে বসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছিলেন বন্দে মাতরম। এই গান শুধু একটি সঙ্গীত নয়, এটি স্বাধীনতা সংগ্রামের রক্তে মিশে থাকা শপথ, আবেগ আর দেশপ্রেমের প্রতীক। নৈহাটির বাড়িতে বসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা গান হয়ে উঠেছিল স্বাধীনতা সংগ্রামীদের যুদ্ধের স্লোগান। অস্ত্রের চেয়েও শক্তিশালী এক শব্দ বন্দে মাতরম। এই গানের ১৫০তম বর্ষ উদযাপন করছে গোটা দেশ। কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রক অনুষ্ঠান করছে দেশ জুড়ে। বিভিন্ন রাজ্যে সরকারি মর্যাদায় পালিত হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গ তৃণমূল সরকার সম্পূর্ণ নীরব। যে রাজ্য থেকে এই গান ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল, সেই রাজ্যের সরকার কোনো সরকারি অনুষ্ঠানই করল না। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ও তার লেখা বন্দে মাতরম কি বাঙালির গৌরব নয়, নাকি রাজনৈতিক স্বার্থে ভুলে যাওয়া এক ইতিহাস? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথায় কথায় বাংলার মনীষীদের প্রসঙ্গ টেনে আনেন। স্বাধীনতা সংগ্রামীদের কথা তুলে ধরে স্বাধীনতা সংগ্রামে বাঙালি ও বাংলার অবদানের কথা বলেন। বাংলার গৌরব, বাংলার সংস্কৃতি, বাংলার অবদান নিয়ে গলা ফাটান, কিন্তু বাংলারই সৃষ্টি বন্দে মাতরমের ১৫০ বছরে তার গলা বন্ধ। সরকারের ঠোঁট নড়ে না। আর এই নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক।
গোটা দেশ অত্যন্ত আনন্দের সাথে এবং শ্রদ্ধার সাথে বন্দে মাতরমের রচনার বা সৃষ্টি ১৫০ বছর পালন করছে। সেই উপলক্ষে ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রক, এর সাথে শিক্ষা দপ্তর এবং মাননীয় প্রধানমন্ত্রী তিনি আজ নিজে ব্যক্তিগতভাবে উপস্থিত থেকে বন্দে মাতরম এই মহামন্ত্র রচনার ১৫০ বছর পূর্তি উপলক্ষে দিল্লি থেকে বিভিন্ন স্কুলের এবং অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে সংবর্ধিত করবেন। তো অত্যন্ত দুর্ভাগ্যের সাথে আমরা দেখছি যে বাঙালি, যদি ইতিহাস দেখা যায়, বাঙালি এই দেশকে যা যা দিয়েছে, খুব কম কমিউনিটি বা কম রাজ্য, বাংলার কথা যদি বলি, আছে যারা ভারতকে এত কিছু দিয়েছে। এবং সেই প্রথম যে অবদানগুলো, অর্থাৎ যে অবদানগুলোর নাম নিলে প্রথম যে 4-5টি অবদানের কথা বাঙালির আসবে, তার মধ্যে হচ্ছে বন্দে মাতরম একটি। ঋষি বঙ্কিমচন্দ্রের এই অপূর্ব রচনা যা গোটা ভারতবর্ষকে উদ্বেলিত করেছিল 1905 বলুন বা তার আগে বলুন, যে মন্ত্রকে নিয়ে বাচ্চা বাচ্চা ছেলে, ক্ষুদিরাম বোসের মতো ছেলেরা, তারা নিজেদের জীবনকে উৎসর্গ করেছিল ভারত মায়ের পদতলে। সেই বাঙালির কন্ট্রিবিউশনকে আজ বাঙালি, বাংলার সরকার তারা কোনো উদযাপনই করছে না। একটা কমিটি নামমাত্র তৈরি করে দেওয়া হয়েছে বলে আমরা শুনেছি। আজকে বাংলার স্কুলে স্কুলে কোথাও বন্দে মাতরম গাওয়া হচ্ছে না, শুধুমাত্র ভোট ব্যাংককে খুশি করার জন্য। এটা সেই মানসিকতা, যে মানসিকতার কথা আজকে মাননীয় প্রধানমন্ত্রী তুলে ধরলেন, সেই মানসিকতা যে মানসিকতা এক সময় বন্দে মাতরমের অঙ্গচ্ছেদ করেছে। এই বন্দে মাতরমের অঙ্গচ্ছেদ করা এবং তারপরে ভারতের বিভাজন হওয়া, মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী সাহেব এটা খুব ভালো করে তুলে ধরেছেন যে এই দুটো কেমন যেন সম্পর্কিত। যবে বন্দে মাতরমের অঙ্গচ্ছেদ হলো, তারপরে ভারতেরও ছেদ হলো। এই মানসিকতার জন্য, শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতির জন্য বন্দে মাতরম যা বাঙালির অন্যতম শ্রেষ্ঠ অবদানগুলির মধ্যে, তো বাঙালির গৌরবের কথা। আজকে যদি বাঙালি বাঙালির উদযাপন না করে, বাঙালি বাঙালির কন্ট্রিবিউশনকে যদি গোটা দেশের সামনে শোকেজ না করে, তো কে বাঙালিকে চিনবে? কে বাঙালিকে পাত্তা দেবে? বাঙালিকে চিনবে কি শুধুমাত্র 26,000 চাকরি চুরির জন্য? বাঙালিকে কি গোটা দেশের মানুষ এই জন্য চিনবে যে মুখ্যমন্ত্রীর আত্মীয়া বৃষ্টি মুখার্জি, তার নাম চুরি করে চাকরি পাওয়ার তালিকায় আছে, এই জন্য চিনবে? নাকি বিভিন্ন কলোনি, গুলশান কলোনি থেকে তৈরি করে শুরু করে বিভিন্ন যে কলোনি তৈরি করা হয়েছে, ইকবাল কলোনি থেকে শুরু করে, যা এখন নাকি ফাঁকা হয়ে যাচ্ছে, আপনারা এই বলছেন, রিপোর্টার বন্ধুরা বলছেন, তা দিয়ে বাংলাকে দেশের মানুষ চিনবে। আজ আমি যদি আমার কৃষ্টি, আমার সংস্কৃতি, বাঙালি সংস্কৃতিকে যদি উদযাপন না করি, বাঙালিরাই না করে, বাংলার সরকার না করে, অন্য কে কি করবে? বাঙালির এই যে এত বড় অবদান, এই অবদানকে রাজ্য সরকার যেভাবে উদযাপিত করা উচিত ছিল সেভাবে একদমই উদযাপন করছে না। উল্টে বিভিন্ন জায়গায় নাকি শুনতে পাচ্ছি অভিষেক ব্যানার্জির জন্মদিন পালন হচ্ছে। জানি না ভারতের জন্য কটা মেডেল, কটা নোবেল নিয়ে এসছেন, কটা গবেষণাপত্র প্রকাশ করেছেন, বা কি মহান কাজ করেছেন, বা কত দেশের জন্য আত্মত্যাগ করেছে আমাদের জানা নেই। তো বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম রচনার থেকে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন যে সরকারের কাছে, যে রাজনৈতিক দলের কাছে গুরুত্বপূর্ণ হয়, তাদের হাতে অন্ততপক্ষে বাংলা এবং বাঙালি সুরক্ষিত নয়।
সত্যি এটি শুধুই রাজনৈতিক বিষয় না বাঙালির আত্মসম্মানের প্রশ্ন? বন্দে মাতরম কোনো দলের গান নয়, এটি মাতৃভূমির প্রতি শ্রদ্ধা ও জাতির আত্মা।
ন্যাশনাল সং ভারতবর্ষের কে গেয়েছিলেন বাংলা থেকে? নামটা কি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বন্দে মাতরম সুজলাং সুফলাং শস্য মাতরম, সুজলাং সুফলাং শস্য মাতরম, সুজলাং সুফলাং শস্য মাতরম।
আজ যেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কাঁঠালপাড়ার বাড়িতে কান পাতলে শুনতে পাওয়া যাচ্ছে, আমার এখানে লেখা গান কি শুধু স্বাধীনতার সময়ই দরকার ছিল, আজ আর দরকার নেই? এটাই কি বাংলার সম্মান? এটাই কি বাংলার সংস্কৃতি? আপনি কি মনে করেন তৃণমূল সরকারের এই নীরবতা, এই রাজনৈতিক সিদ্ধান্ত সত্যি বাঙালির অপমান নয়? কমেন্টে লিখুন আপনার মতামত। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। RDV news subscribe করতে ভুলবেন না। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই।